নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, এক ঘন্টা চুইংগাম চিবোলে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? অপশান এ পঁচাত্তর ক্যালোরি, বি পঞ্চাশ ক্যালোরি, সি একশো ক্যালোরি, ডি ষাট ক্যালোরি। সঠিক উত্তরটি হল অপশান সি একশো ক্যালোরি। পরের প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? Option A vitamin B, B vitamin D, C vitamin B twelve, D vitamin C. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন সি। পরের প্রশ্ন, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ মাছ, বি কুমির, সি ডলফিন, ডি সাপ। সঠিক উত্তরটি হল অপশান সি ডলফিন। পরের প্রশ্ন, জলে অতিরিক্ত আর্সেনিক থাকার কারণে কোন রোগ হয়? অপশান এ ত্বকের ক্যান্সার, বি বদহজম, C Parkinson, D ulcer. সঠিক উত্তরটি হল অপশান এ ত্বকের ক্যান্সার। পরের প্রশ্ন, কি খেলে আমাদের মানসিক চাপ কম হয়? অপশান এ চুইংগাম, B লবঙ্গ, সি ডার্ক চকলেট, ডি খেজুর। সঠিক উত্তরটি হল অপশান সি ডার্ক চকলেট। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল? Option A Patna, B Kolkata, C Delhi, D Kerala. সঠিক উত্তরটি হল অপশান বি কলকাতা। পরের প্রশ্ন, এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ দশ বার, বি পনেরো বার, সি কুড়ি বার, ডি পঁচিশ বার। সঠিক উত্তরটি হল অপশান সি কুড়ি বার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন ফল খেলে লম্বা হওয়া যায়? অপশান এ ডালিম, বি পেঁপে, সি খেজুর, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান ডি আপেল। পরের প্রশ্ন, কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? Option A Audi, B B M W, C Lamborghini, D Ferrari.
সঠিক উত্তরটি হল অপশান ডি ফেরারি। পরের প্রশ্ন, কোন প্রাণীর পেট মাথায় থাকে? অপশান এ মাছ, বি চিংড়ি, সি পিঁপড়ে, ডি টিকটিকি। সঠিক উত্তরটি হল অপশান বি চিংড়ি। পরের প্রশ্ন, কোন প্রাণীটি ডাইনোসরের থেকেও প্রাচীন? Option A kangaroo, B octopus, C মাছ, ডি তিমি। সঠিক উত্তরটি হল অপশান বি অক্টোপাস। পরের প্রশ্ন, ভারতের দুধের বালতি কাকে বলা হয়? Option A Kerala, B Paschimbanga, C Haryana, D Punjab. সঠিক উত্তরটি হল অপশান সি হরিয়ানা। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? অপশান এ চোখ, বি মস্তিষ্ক, সি লিভার, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল অপশান ডি হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, কোন খেলাটি প্রাথমিকভাবে পুনা নামে পরিচিত? Option A badminton, B kho kho, C volleyball, D baseball. সঠিক উত্তরটি হল অপশান এ ব্যাডমিন্টন। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কার কামড়ে মারা গেছে? অপশান এ কুকুর, বি সাপ, সি মশা, ডি বাঘ। সঠিক উত্তরটি হল অপশান সি মশা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর আয়ু সবচেয়ে বেশি? অপশান এ সিংহ, বি কচ্ছপ, সি কুমির, ডি হাতি। সঠিক উত্তরটি হল অপশান বি কচ্ছপ। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ কোনটি? অপশান এ ইল মাছ, বি পিরনহা, C stone fish, D puffer fish. সঠিক উত্তরটি হল অপশান ডি পাফার ফিশ। পরের প্রশ্ন, আয়নায় প্রলেপ দিতে কি ব্যবহার করা হয়? অপশান এ পারদ, B vinegar, C glucose, D starch.
সঠিক উত্তরটি হলো অপশান সি গ্লুকোজ। পরের প্রশ্ন, কোন প্রাণী বারো মাইল দূর থেকে জলের গন্ধ পায়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি ভাল্লুক, ডি বাঘ। সঠিক উত্তরটি হলো অপশান এ হাতি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, নেপালের রাজধানীর নাম কি? Option A Kathmandu, B Patna, C New Delhi, D Dhaka. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।